আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
গরু কি একটাই?
বিক্রি করছি ভাই, একটা আছে।
একটা বিক্রি করছে, একটা আছে। তো কেমন দাম রাখছেন বাচ্চাটার?
চাইছি 65 ভাই।
65 চাওয়া। আর হাটে কত কয়?
55।
55 কয়। তো কেমন টার্গেট বেচা কেনার?
না, কিছু আগালে দিন হয় ভাই, 7-8 হলে দিন হয়।
আর কিছুটা বলছে, এটা আর 1-2 হাজার আগেলেই বিক্রি হবে। তবে আজকে বাজারটা কিন্তু একবারে ভরপুর আমদানি ছিল, প্লাস ক্রেতাও, এই জন্য মনে করেন দুপুর হইতে হইতেই সব বাচ্চা মোটামুটি বিক্রি শেষ। এই জায়গাটা ভরপুর ছিল কিছুক্ষণ আগেও। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার, আর আজ শুক্রবার। সামনে দেখছিলাম হলস্টেইন ফ্রিজিয়ান যাদের বকনা বাছুর, তো এই বাছুরগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দেবো। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুরুতে একটা বাছুর দেখছিলাম, এই বাছুরটা এখানে দাম দর চলছে। সাইম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো।
গরু কতগুলো আজকে?
আজকের কালেকশন আর একটা আছে মাত্র ভাই।
শেষ একটা আছে। তো কত কইছে দাম এই চাচা?
হ্যাঁ, আর দাম তো চাচ্ছি ভাই 15-20।
15-20।
হ্যাঁ 100
আর কত কয়?
সব আঙ্গির কয়।
সব ভাঙ্গির ভাঙ্গি। এই যে এই বাচ্চাটা, এটা কিন্তু 1,20,000 দাম চাইছে,
বাচ্চা ভাই, এলে রানী বাচ্চা,
আর 1 লাখ ভাঙতে বলে। তো বাচ্চারা কিন্তু কোয়ালিটি সম্পন্ন,
এলে বাচ্চা হাজারে একটা ভাই,
হাজারে একটা।
লাগবি বাচ্চা।
ওটা বেশ কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা, মাশাআল্লাহ। চাচা এটা কয় মাস বয়স হবে? কয় পারবে না, সঠিক সঠিক বলতে পারবে না, তবু আনুমানিক 7 থেকে 8 মাস বয়স হইতে পারে।
কমন হইলে তো তোমাকে দিন হয় ভাই, ডাকে ভাই।
হ্যাঁ, সবই খায়,
তো
দুধ খায়।
দুধও খায় বলছে, এখনো দুধও খায় বাচ্চাটা,
ওই বাছুরটা তো দুধ
দুধ খায়। কেমন দাম রাখছেন এই বাচ্চাটার? এইটা 60-62 কয়, বলেন কি? আর আপনি কত চাইছেন?
বলছে এটা 60-62 দাম বলে। আচ্ছা আচ্ছা, 65,000 টাকা দাম চাইছে, শেষ দাম এইটা।
এই নামাজ পড়বো।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা? না না, এটা কি বিক্রি করতে পারেন না এখনো? তো দামটা একবার বলে দেন, কত দাম রাখছেন?
৭৪ পারবা।
70 পার বেচা কেনা। আর কত কয় হাটে? 65 কয়। এইটা হাটে 65 বলে, আর বেচা কেনা 70 পার। আর এইদিকে একটা টানাটানি চলছে।
না তুই কোয়া লাগবি, তুই বড় ভাই হবে। আবার স্যামসং ভাই এই যে এলা হলো চিরা করা কথা।
এইটার দাম দর চলছে এখানে।
50-100 টাকা
যা ছেড়ে দিছে। এইখানে অত দাম দর জানা সম্ভব না, আমরা একটু দেখি এইদিকে। কত ভাই দাম এটার? 62 চাওয়া। আর হাটে কত বলে?
56।
56 কয়। কেমন বেচা কেনার টার্গেট? টার্গেট কেমন আপনার? মানে বেচা কেনার টার্গেট কেমন?
57 58।
আর 2-1 হাজার আর কি, 2-1 হাজার হলে এটা ছেড়ে দিতে চায়। এই যে এখানে একটা বকনা দেখছেন, এটা মোটামুটি রেডি বকনাই বলা চলে। বয়সটা 10 থেকে 11 মাস হতে পারে। বেশ বড় সাইজের বকনাটা।
এটা আপনার বাড়ি না ব্যবসার?
বাড়ি।
বাড়ির গরু। কত দাম রাখছেন?
75।
75 চাওয়া। আর হাটে কত বলে?
65, 70।
70ও দিবেন না? কত টার্গেট?
মানে 72, 73 হলে দিয়ে দেবো।
72,000 বলছে। এটা 70ও কিন্তু দাম বলছে, সে দেয় নাই। আর কিছুটা হলেই বিক্রি চায়। তবে যে পরবর্তী বাচ্চাটা কিন্তু এখানে দাম দর চলছে। সম্পূর্ণ কালো রঙের, বেশ সুন্দর।
দিলে তো চাষি ভাই।
দিবে। আচ্ছা দাম ভাই?
66।
66 কইছেন। আর ভাই শেষ কত চাইছে? মানে এই 2000 কারণে আটকে রাখছে। 2000, তাই একটু আর একটু কম বেশ করে দিয়ে দেন, আপনারা একটু বাড়ায় দেন আপনার, তাহলে এটা বিক্রি হয়ে যাবে হয়তো। 66 আর 68, 2000 টাকার ডিফারেন্স এখানে।
তার কারণে এই যে এই ছড়াটা হয় 60,000 টাকা। জীবনে লোক
দেখে এখানে গল্প চলছে গরু নিয়ে।
নিয়ে
নিয়ে আহম্মক বলতে
লস গরু গরু কিনে 75 দাম কয় 68, 69, 74 ভাঙি
75 আপনার কেনা আছে, আর হাটে 70 ভাঙতে কয়।
কেনা ভাঙতে কয় দাম চাইছি 71, 3,000 4,000 লস দিয়ে দাম চাইছি, তারপরেও বেচা হয়নি।
লস করেই দাম চাইছেন, তাও নেয় না। তাহলে আপনার কেনাটাই বেশি হয়ে গেছে।
কেনা বেশি হয়নি, বাজার খারাপ।
ও বাজার খারাপ, গ্রাম থেকে গরু সংগ্রহ করবার বলছে বাজার খারাপ। তো একটা গরুতে 5000 টাকা লস। এইটা এখন 70 ভেঙেই দাম বলে কাস্টমারে। এটা কি রেডি বক না? না না রেডি তো, দাঁতে নাই তো এখনো, এখনো দাঁতে নাই। কত দাম রাখছেন? 75,000 চাওয়া। আর হাটে কত বলে?
74 বার
70 72। তো কেমন টার্গেট আপনাদের?
আর হাজার দুই দিয়ে দিবি।
আর 1-2 হাজার। 70 দাম বলে, আর 1-2 হাজার হলে এটা বিক্রি করতে চায়। মোটামুটি এটা রেডি বকনাই বলা চলে। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।